বুধবার নোয়াখালী চৌমুহনী গণমিলনায়তনে অনুষ্ঠিত হয় শেখ হাসিনার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি। নোয়াখালী জেলা যুবদল আয়োজনে আলোচনা করেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নেতা মঞ্জুরুল আজিম সুমন, জিএস সুমন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোরশেদুল আমিন ফয়সাল, মিয়া ফয়সাল, নিজামুদ্দিন রোবেল, সায়েম হোসেন সুমন, পারভেজ, ফখরুল ইসলাম, আবুল কালাম আজাদ সহ দলের অধিকাংশ নেতৃবৃন্দ।
সর্বপ্রথম বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা রাজপথে তাজা রক্ত দিয়ে এই স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়েছেন। সেখানে প্রায় 700 থেকে 750 ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের রক্তে রঞ্জিত। আজকে আবার নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে। আমরা যে স্বপ্ন দেখছি, শোষণমুক্ত দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা কায়েমের লক্ষ্যে আমাদের বেগমগঞ্জের প্রায় 7-8 জন সহ 750 লোকেরকে হত্যা করা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সেসব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। বেগমগঞ্জ থানা, বেগমগঞ্জ উপজেলা, সোমানি বাজার রক্ষা করেছেন, হিন্দুদের উপাসনা রক্ষা করেছেন, হিন্দুদের বাড়ি রক্ষা করেছেন। আপনারা জানেন, আজ থেকে 2.5 বছর 3 বছর আগে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। সেখানে পুলিশ বিডিআর দাঁড়িয়ে আওয়ামী সন্ত্রাসীদেরকে দিয়ে মন্দিরে ভাঙিয়েছে, মন্দির পোড়া দিয়েছে, হিন্দু দুজন ভাইকে হত্যা করা হয়েছে। আমরা সে সময় সহযোগিতা করেছি। ভাগ্যের নির্মম পরিহাস, সেদিন আমি, মিয়া ফয়সাল, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু, বাবু কামাখ্যা চন্দ্র দাস, মাহফুজুল্লাহ আবেদ সহ শত শত নেতাকর্মীদেরকে আসামি করা হয়েছে। আমি 6.5 মাস জেলে ছিলাম, আমাদেরকে রিমান্ডে দিয়েছে, অন্যায়ভাবে কারেন্টের শর্ট দিয়েছে। তারপরও এত কষ্ট সহ্য করেও আমরা আপনাদের কাছে আমাদের উদারতা আহ্বান থাকবে, হিন্দুরা আমাদের ভাই, ওরা আমাদের প্রতিবেশী, ওরা জন্মসূত্রে বাংলাদেশি, ওদের জান মাল নিরাপত্তার দায়িত্ব আপনারাই থাকবেন, আপনারা পালন করবেন। আমাদের উপরে যে নির্যাতন করেছে, যে নিপীড়ন করেছে, সেটার বিচার আল্লাহ করে দিয়েছেন। যে।